তো আজ আমি নিজে খাইতে পারতেছি না।
ভিসা চলে গেছে, সৌদি আরব যাইতে পারবো না।
আমি আমার সব কিছু হারিয়ে ফেলছি,
আমি খুব কষ্টে আছি ভাই।
ব্যবসা করতাম, আমার ব্যবসা প্রতিষ্ঠানটা বিক্রি করেছি।
দুবাই থেকে চলে আসছি ইটালি যাওয়ার জন্য।
বিদেশ পাঠানোর নামে সিলেটিদের সাথে প্রতারণা নতুন কোনো বিষয় নয়। প্রবাসী অধ্যুষিত সিলেটিদের বিদেশ যাওয়ার এই প্রবণতাকে কাজে লাগিয়ে বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সি তাদেরকে ঠকিয়ে আসছে। অনেকেই সব হারিয়ে হয়েছেন নিঃস্ব। এবার অভিযোগের তীর ভিএসএফ গ্লোবালের দিকে।
আমাদের এই রেমিটেন্স যোদ্ধা আর যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন ওরা অঙ্কুরে বিনষ্ট করেছে। ব্যবসা করতাম, আমার ব্যবসা প্রতিষ্ঠানটা বিক্রি করেছি, আমার আর্থিক লস। এখন আমার পরিবারের জন্য, আমার বাচ্চার জন্য একটি চকলেট নিয়ে যেতে পারি না, আমার পকেট শূন্য। আমি আমার পরিবারকে এখন পরিবারের জন্য বোঝা হয়ে গেছি। ওরা আমাদেরকে দেখতে চায় না, ওরা চায় আমরা আর্ন করবো, কিন্তু আমরা তো আর্ন করতে পারতেছি না। আমরা আর্নের, আমরা রুজি রোজগারের সব ব্যবস্থাটা বন্ধ হয়ে গেছে। এবং এই ব্যবস্থাটা বন্ধ হওয়ার পিছনে যারা মূলত দায়ী, আমি মনে করি এই বিএসএফ। তাই এই বিএসএফ এর বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি।
আমার দুবাইতে অনেক ব্যবসা ছিল, অনেক ইনকাম ছিল আমার, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ইনকাম ছিল। আমি এখান থেকে আইছি যে দেওয়ার জন্য, আমাকে দেখাইছে 90 দিনের একটা পেপার লেখা ছিল, ওই যেখানে জমা দিছি এখানে ছিল 90 দিনের ভিতরে যে পাসপোর্ট অপাস করবে। আমার আশা ছিল যে আমি 90 দিনের ভিতরে ওপাস চলে যাব। আমি আমার ফ্যামিলি নিয়ে আমি কোথায় যাবো আমি নিজেই মানে খুঁজে পাচ্ছি না। আমার যে অবস্থা কি এইখানে যত প্রবাসী আছে সবারই এই অবস্থা আমার মতো। আমি অনেক টাকা দেশে দিয়েছি, কিন্তু আজ আমি নিজে খাইতে পারতেছি না, আমার ছেলে আমি নিয়ে খাইতে পারতেছি না।
আমি এমবাসি চিনি, এমবাসি তো মেইন, তবে আমরা তো পাসপোর্ট জমা দিচ্ছি ভিএফএসও, তো ভিএফএস তো এর দায়ী থাকতে।
আগে কোন দেশে ছিলেন, কোথায় গেছিলেন?
আমি সৌদি আরব ছিলাম 21 বছর। আমার ভাই প্রতি মাসে কমসে কম লাখ 1.5 লাখ টাকা আমার ইয়ে আছিল, টেইলার কাম আছিল, আমার মানে নিজস্ব দোকান আছিল। তো একটু ভালোর আশায় আইয়া ও আমার ইয়ত গেলে আপনার সব টাকা ইয়ে শেষ।
সাইরা কিতার লাগে আইছেন আপনি ইতালি, এখানে যাইতে আসতা
একটু ভালো উন্নত দেশে যাইবার যাওয়ার লাগিয়ে আইছিলাম, এই স্বপ্ন লইয়া আইসা আমরা স্বপ্ন শেষ।
এই স্বপ্ন নিয়ে আসলে।
আমিও দুবাই ছিলাম, আমারও ছুটির মেয়াদ চলে গেছে অলরেডি। এখানে আমার বিজনেস আসলাম, বিজনেসে পার্টনার আসলাম। আমি উন্নত জীবনের আশায় আমি এই ইতালিতে দিয়েছিলাম। আমার ভিসা যখন ভিসা ওখানের ভাষায় বলে নুনুস্তা, নুনুস্তা উঠার পরে আমি অ্যাপার্টমেন্ট নিছি। অ্যাপার্টমেন্ট আসিল আমার 22 তারিখ, এই sylhet গ্লোবালে আমার জমা আছিল 22 তারিখ, আগস্টের 22 তারিখ আছিল। আমি জমা দিছি। তো জমা দেওয়ার পর আমার রিসিটে লেখা আছে আপনার 90 দিনের ভিতরে আমি পাসপোর্ট ফেরত পাবো, এইরকম 90 দিন গাঁও লেখা আছে। কিন্তু আমি আজ পর্যন্তই আমি পাসপোর্টটা পাই নাই।
অপেক্ষা করতে করতে আমি বিএসএফ গ্লোবালের কাছে আসি, আমার অভিযোগ বলি যে আমার পাসপোর্ট এত দেরি হচ্ছে কেন, পাসপোর্ট কেন, ভিসা সহ কেন পাচ্ছি না। ওনারা বলে আমরা কিছু বলতে পারবো না, আপনি এম্বাসিডার সাথে যোগাযোগ করেন।
দুবাই থেকে চলে আসছি ইটালি যাওয়ার জন্য। ইটালি নুনস্তা জমা দিয়েছি, আজ 9 মাস 2 দিন হয়ে গেছে, কিন্তু আজও কোনো খবর পাই না। আমরা নুনস্তা সঠিক হলে আমরা ভিসা সহ পাসপোর্ট ফেরত চাই, আর যদি নুনস্তা সঠিক হয় না আমরা পাসপোর্ট ফেরত চাই।
আমি নিজে একজন ব্যবসায়ী ছিলাম। আমি মনে করেছিলাম যে নুলিস্তা ওঠার পরে মনে করেছিলাম যে মনে হয় এক মাসের ভিতরে আমি চলে যাব। এর কারণে আমার সব কিছু বিক্রি করেছিলাম, ব্যবসা মানে প্রতিষ্ঠান বিক্রি করে বর্তমানে আমি একবার নিরীহ আছি, কোনো বেকার, কোনো কাজই করতে পারতেছি না।
আমরা রেমিটেন্স যোদ্ধা, মাসও 1 লাখ টাকা আমি রুজি করছি সৌদি আরবে, কিন্তু আরেকটু ভালোর জন্য বা ইটালির উদ্দেশ্য পাসপোর্ট জমা দিয়েছিলাম। মনে করলাম যে আরেকটু ভালো চলতে পারবো। অনেক কষ্টের মাধ্যমে আছি ভাই। না ভিসা চলে গেছে, সৌদি আরব যাইতে পারবো না, আও ভিসার মেয়াদ চলে গেছে। অনেক ক্ষয়ক্ষতি ভাই, আজকে 7 মাস 8 মাস থেকে বেকার, কোনো রুজি রোজগার করতে পারছি না।
আমি খুব কষ্টে আছি ভাই, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। 8 মাস ধরে আমি তো আমার ফ্যামিলির উপরেই আছি। আমি যা ওখানে ইনকাম করেছিলাম তাই এই 8 মাস থেকে তো আর বাংলাদেশের অবস্থা তো বুঝতে পারছেন, একজন মানুষের নিম্নে 1000 টাকার দরকার, কিন্তু 1000 টাকা আসবে কোত্থেকে? যদি আমার আয় না থাকে আমি ব্যয় করবো কোত্থেকে? তো আমাদের একটাই আবেদন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে, আমাদের ভিসা সহ পাসপোর্ট রিটার্ন চাই। যদি আমাদের নুলাস্তা ফেক হয় ভাই, আমার পাসপোর্টটা রিটার্ন দিয়ে দেব।
আমি আমার সব কিছু হারিয়ে ফেলছি, এটাই আমার অবস্থা। আমি যে আজ পাসপোর্ট যদি পাই তাহলে আমি কিভাবে কি করব, যদি আমার রিজেক্ট হয় তাহলে আমি কিভাবে কি করব, এটাও আমি চোখে পথ দেখতেছি না। আমার প্ল্যান ছিল আমি না হয় আমার যদি ভিসাটা হয় তাহলে আমার যে টাকাটা লাগে এই টাকাটা আমি লোন টোন করে আমি ঋণদার করে চলে যাব, বা কিছু একটা টাকা তো আমি আমার চাচা অবশ্যই দিছি আমরা, এই টাকাটা আমি কিভাবে মানে তুলবো এটার তো কোনো নিশ্চয়তা নাই। চাকরির যে অবস্থা, এই 9 মাসে আমি ব্যক্তিগতভাবে 10টার মতো ইন্টারভিউ দিচ্ছি বিভিন্ন জায়গায়, আমার সিভি অনুযায়ী হচ্ছে না, আর হলেও আমি যে অবস্থানে ছিলাম সেটা তো পাচ্ছি না। 10,000-এ 12,000 একটা সংসার চালানো এই অবস্থার মধ্যে সো টাফ, এটা অসম্ভব। আর এই বেতনে সম্ভব না, কিছু করার পাচ্ছি না, এখন কি করব।
ভুক্তভোগীরা প্রতারণার অভিযোগ করলেও ভিএসএফ গ্লোবাল বলছে অন্য কথা। তারা বলছে আবেদনকারীদের জাল ওয়ার্ক পারমিট এবং জাল নথির কারণেই আবেদন প্রক্রিয়ার এমন ধীরগতি। শেষমেশ কোনো উপায় না পেয়ে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন ভুক্তভোগীরা। Nibendu Talukdar, Sylhet view, Sylhet.